হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা শীতকালে দেখবেন যে ছাগলের খাবার দাবার নিয়ে একটা প্যারার মধ্যে পড়তে হয়। বর্ষাকালে যেমন পড়তে হয়, তেমনি শীতকালেও একটা ভালো প্যারার মধ্যে পড়তে হয় ছাগলের খাবার দাবার নিয়ে। যদিও বর্ষাকালে গাছের পাতা থাকে, কিন্তু বৃষ্টির কারণে অনেক সময় পাতা পাড়ায় দিতেও ভেজাল হয় বা ঘাস কেটে আনতেও পেরা হয়। আর শীতের দিনে মূলত দেখবেন যে ঘাস খুব একটা থাকে না আশেপাশে, আর হচ্ছে গাছপালাও খুব একটা থাকে না। কারণ শীতকালে হচ্ছে যে বৃষ্টি না থাকার কারণে দেখবেন যে নতুন ঘাস গজায় না, বা আশেপাশে দেখবেন এই যে মাঠেও ঘাস খুব একটা থাকে না। এজন্য এই সময়, আর তাছাড়াও এই সময় মানে একটা সিজন চলে, মৌসুমি সিজন, যেমন ভুট্টা অনেকে গাড়ে, তারপরে চায়না ধান লাগায়, এজন্য খালি জায়গা পড়ে থাকে না। তখন ছাগলের খাবার দাবার নিয়ে একটা ভালো সমস্যার মধ্যে পড়তে হয়। তখন ছাগলকে মূলত বেঁধে রাখতে হয়, কারণ বাড়ির আশেপাশে ভুট্টা, তারপরে হচ্ছে চায়না ধান, বিভিন্ন আবার তারপরে মনে করেন যে শাকসবজি লাগায়। এজন্যই মূলত ভালো একটা সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। আমি যেমন দশটা খাসি ছাগল লালন পালন করে থাকি, দেখেন সবগুলোকে আমি আজকে কলার পাতা খেতে দিয়েছি। আমাদের বাড়ির আশেপাশে অনেক কলা গাছ আছে, যেমন চিনমালভোগ, সাগর কলা, তারপরে হচ্ছে আটিয়া কলা, এগুলোর কলার গাছ আছে। এগুলোই মূলত আমি পাড়া মানে ওইখান থেকে পাতা কেটে খাইতে দেই, কারণ বর্তমান শীতকালে গাছের পাতাও খুব একটা নেই, আর হচ্ছে ঘাস তো নেই বললেই চলে। আর ছাগল যেহেতু ছেড়ে দিতে পারি না, এগুলোর উপরেই আমাকে ডিপেন্ডেন্ট থাকতে হয়। এজন্য আমি প্রতিদিন গাছের পাতার পাশাপাশি দেখেন এই যে কলার পাতা খেতে দিই। আর ছাগল কিন্তু কলার পাতা খেতে খুবই ভালোবাসে এবং তাদের প্রিয় একটা খাবার। আপনি দেখবেন যে কলার পাতা দিবেন, তারা খুব সুন্দরভাবে খাবে। হয়তোবা অন্য কিছু দিলে খাবে না, কিন্তু কলার পাতা দিলে দেখবেন যে খুব সহজেই খেতে চায়। তাই আপনাদের বাড়ির আশেপাশে যাদের কলার পাতা আছে তারা অবশ্যই ছাগলকে কলার পাতা খেতে দিতে পারেন। পাশাপাশি আপনারা হালকা পরিমাণে দানাদার খাবার বর্তমানে দিবেন, কারণ বর্তমান সময়ে যেহেতু ছাগলকে ছেড়ে দেওয়া যায় না, বেঁধে রাখতে হয়। এই জন্য মূলত আপনারা দানাদার খাবারের পাশাপাশি কলার পাতা, তারপর হচ্ছে গাছের পাতা দিবেন। এতে করে খরচটাও আপনার কম হবে আর ছাগলের পেটও ভরে যাবে। এতে স্বাস্থ্যের কোনো ঝুঁকি মানে স্বাস্থ্যের কোনো সমস্যা হবে না। যেমন দেখেন আমি কয়েকদিন থেকে কলার পাতা খাওয়াচ্ছি ছাগলগুলোকে, তারা খুব সুন্দরভাবে কলা পাতাগুলো খাচ্ছে। কারণ কলার গাছ কিন্তু খুবই সহজলভ্য একটা জিনিস, কারণ বাড়ির আশেপাশে অনেক কলা গাছ থেকে থাকে। এজন্য আপনারা যারা ছাগল লালন পালন করে থাকেন তারা আমি মনে করি যে মানে ঘাস লতা পাতার পাশাপাশি বর্তমান সময়ে কলার পাতা খাওয়াইতে পারেন। এতে করে আপনার খরচটা অনেক সাশ্রয় হবে এবং খুব সহজে ছাগলের পেট ভরাইতে পারবেন। এই যে দেখেন, আর আমি দেখেন এই যে সারাদিন বেঁধে রেখেছিলাম ছাগলগুলোকে, বেঁধে রাখার জন্য দড়ি রাখছি, কারণ আমি যেহেতু একবারে খামার খামার পর্যায়ে, কিন্তু আমার খামারটা হচ্ছে পারিবারিক, মানে অল্প ছাগল, সেই সাথে বেঁধে বেঁধে লালন পালন করি, মানে আমার ঘেরা ঘের নেই আর কি। যে এখন যেহেতু আবাদ বাড়ি, এজন্যই মূলত বেঁধে রাখি আমি। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সকলকে।